তুলো ধুনার মেশিনে কাজ করতে গিয়ে মৃত্যু হলো একজনের। নতুন তুলোধুনার মেশিনে কাজ করতে গিয়ে মৃত্যু হলো একজনের। মৃতের নাম আজাদ আলী, বয়স পঁচিশ বছর। সোমবার সকালে ঘটনাটি ঘটেছে ক্রান্তি ব্লকের কাঁঠালগুড়ি মহুয়াতলা সংলগ্ন এলাকায়। জানা গেছে, বিহারের বাসিন্দা আজাদ আলী তার বাবার সাথে ডুয়ার্সের মাল মহকুমার অন্তর্গত ওদলাবাড়িতে থাকতেন। শীত পড়তেই বিভিন্ন জায়গায় বাড়ি বাড়ি গিয়ে লেপ, তোষক, বালিশ বানাতেন। গত রবিবার তারা কাজের সুবিধার্থে একটি নতুন তুলো ধুনার মেশিন কিনেছিলেন। সেই মেশিন দিয়ে সোমবার সকালে ক্রান্তি ব্লকের মহুয়াতলা সংলগ্ন এলাকার বাসিন্দা মোহাম্মদ বাবুর বাড়িতে লেপের কাজ করতে যান বাবা, ছেলে সহ আরও দুজন। মেশিনে তুলো ধুনার কাজ শুরু করেছিলেন আজাদ। সে সময় হঠাৎ বিকট আওয়াজ হয়। দেখা যায় সেই মেশিনের ফিতেতে আটকে পড়েছে আজাদ। তুলোর পাশাপাশি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছে মাথার অর্ধেক অংশ। সেখানে তার মৃত্যু হয়। খবর পেয়ে স্থানীয়রা ভিড় জমায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ক্রান্তি ফাঁড়ির পুলিশও। মৃতদেহের পাশাপাশি মেশিনটিকে উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। তবে কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ক্রান্তি থেকে এমডি রাসেলের রিপোর্ট, Amader Tv.
বিহারে বাড়ি।
বিহারে বাড়ি।
ওরা কি প্রতিনিয়ত গ্রামে গ্রামে এইভাবে কাজ করেন?
গ্রামে মানে আন্দাধরা থাকে, এখানে আছে কাজ করতে, কাজ করে এসে যাওয়ার পরে মারা গেছে।
কোন আন্দাজ ওরা?
ওদলাবাড়ি আন্দাধরা।
নাম পরিচয় জানা গেছে?
আর এই
নাম পরিচয়, ওর নাম আজাদ আলী। আগাগোড়া হাতে হাতে কাজ করতো। এখন মানে মেশিন নিচে, মেশিন নিয়ে স্টার্ট করার পরে মেশিন বাস হয়ে ওর মাথার মাথা উঠে গেছে।
কি
এই জায়গাটার নাম?
ঝাড়মাস গ্রাম, মৌতলা।
কি মেশিন দিয়ে?
মানে মোটর একটা বানাইছে, মোটর ট্র্যাক্টরের উপরে, ওই মেশিন দিয়ে।
আচ্ছা,
আপনার নাম?
হবিবর রহমান।
এ ক- কখন ঘটনাটি কখন ঘটে?
এই মোটামুটি আটটা সাড়ে আটটা।
এখন কি পুলিশ এসেছে?
পুলিশ আসে।
আপনাদের এখানে
ও আচ্ছা, এই লেপ ধোলাই করার জন্য মেশিন আসছে, মেশিন স্টার্ট দেওয়ার সাথে সাথে বাসটা হয়ে গেছে।
তারা কি প্রতিনিয়ত এই গ্রাম অঞ্চলে এভাবে কাজ করে?
এইখানে গ্রামে কাজ করে, আগে হাত হাত দিয়ে করতো, এখন আজকে নতুন মেশিন নিয়ে আসছে, এইখানে স্টার্ট দিচ্ছে প্রথম।
আচ্ছা, আজকে কি মানে আপনাদের বাড়িতে তুলোর জন্য কাজ করতে এসেছিল?
হ্যাঁ, লেপ তো বানানোর জন্য।
তার নাম পরিচয় জানা গেছে?
না, নাম জানি না, আর ছেলেটার নাম জানি না, আজাদ।
ওরা বাড়ি কোথায় ওদের?
বাড়ি বিহারে। না, বিহারে
আর এদিকে কোথাও থাকতো?
এইখানে ওদলাবাড়িতে থাকে এখন।
তারা আজকে কতজন কাজে এসেছিল?
চারজন না পাঁচজন মনে হয়। কয়জন ছিল বাবু? হ্যাঁ, চারজন, চারজন।
তার পরিবারের কেউ?
ওর বাবা আছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম তৈবুর রহমান, ঝাড়মাস গ্রাম।
এই জায়গাটার নাম?
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.